এটা অনেক একটা প্রয়োজনীয় জিনিস। এটা এখন ফিটিং করতে হবে একটা একটা করে। এটা আমি এখন নিচেরটা সাথে উপরেরটা ফিটিং করব। এটা হচ্ছে নিচেরটা, এটা মধ্যম, এটা উপরেরটা। আমার থেকে দাঁড়াইতে হবে এখন, বসে আর হবে না। আমাকে কমেন্ট করে জানিয়েন। আমার থেকে খুব সুন্দর লাগতেছে। এখন কোন দিক দিয়ে সেট করব সেটা চিন্তা করতেছি, তো দেখতে থাকেন কিভাবে আমি সেট। তো আমি এটা এই জায়গায় সেট করতেছি কারণ ডাইনিং টেবিলটা পাশে আছে, পানির প্রয়োজন হলে নিয়ে নিতে পারবো, তাই জন্য আমি এই জায়গায় সেট করতেছি। এই স্পেসটা একদম খালি, তাই জন্য তো ফিল্টারটা এই জায়গায় থাকবে। তো আমি এখন ফিল্টারটা বসে দিছি।